এখন বলব যেসব ওষুধে রোজা ভাঙে না। রোজা ভাঙে না এমন ওষুধ ও চিকিৎসা পদ্ধতি মূলত যেগুলো পেটন্ত্রে পৌঁছায় না বা পুষ্টি যোগায় না, এগুলো নিরাপদে ব্যবহার করা যায়। মূল আলোচনায় যাওয়ার আগে এই ভিডিওতে আপনাদের সাথে আমি আছি কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক মোহাম্মদ রুবেল মিয়া, মা ও শিশু চর্মরোগ, যৌন রোগ ও মেডিসিনে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল লাইসেন্স নাম্বার 1361। এখন বলব যেসব ওষুধে রোজা ভাঙে না। ১. ইনজেকশন ও অনুরূপ পদ্ধতি, খাদ্য পুষ্টি নয়। ইনসুলিন, টিকাদান, মাংসপেশি ধে চামড়ার নিচের ইনজেকশন ইন্ট্রাভেনাস, এভ ইনজেকশন স্যালাইন, যদি তা পুষ্টিকর না হয় এগুলো সরাসরি রক্তে যায়, হজমতন্ত্রে নয়, তাই রোজা ভাঙে না। ২. চোখ কান নাকের ড্রপ, শর্তসাপেক্ষ। এ চোখের ড্রপ, কানের ড্রপ রোজা ভাঙে না, চোখ কান হজমপথ নয়। নাকের ড্রপ যে স্প্রে, গলায় স্বাদ পৌঁছালে ভেঙে যায় বলে অনেক আলেম সতর্ক করেন, তাই সেহরি ইফতারের সময় ব্যবহার উত্তম। ৩. তাকে প্রয়োগের ওষুধ, ক্রিম, মলম, অয়েন্টমেন্ট, মেডিকেটেড প্যাচ, প্লাস্টার ত্বক দিয়ে শোষিত হলেও পেটে যায় না, তাই রোজা ঠিক থাকে। ৪. মুখগলাশ্বাসের কিছু প্রস্তুতি বিতর্ক শর্তসাপেক্ষ। সাবলিঙ্গুয়াল ট্যাবলেট, যেমন নাইট্রোগ্লিসারিন, জিহ্বার নিচে গলে রক্তে যায়, গিলতে হয় না। ইনহেলার, অনেক স্কলার অনুমোদন দেন অ্যাজমাতে প্রয়োজন হলে, কারণ খুব সামান্য ওষুধ শ্বাসনালীতে যায়, পেটে নয়, তবে মতভেদ আছে, তাই আলেমের পরামর্শ নেয়া ভালো। মাউথওয়াশ গার্গল, গিলে না ফেললে রোজা ভাঙে না। গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, অন্যান্য কারণে রোজা ভাঙে না। রক্ত পরীক্ষার জন্য রক্ত নেয়া, কাপিং, হিজামা, দাঁত তোলা, মিসওয়াক, টুথপেস্ট, গিলে না ফেললে। এগুলো ওষুধ নয়, তবে প্রায়ই জিজ্ঞাসা আসে। গিলে ফেলা ওষুধ, ট্যাবলেট, সিরাপ এবং পুষ্টিকর স্যালাইন ইভ রোজা ভাঙে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।